এটা ধরতে হবে, 100% গরু চুরি করছে। আসসালামু আলাইকুম গাইস। তো অনেকদিন পর মধ্যরাতে বেরিয়ে গেলাম ঘোরাফেরা করার জন্য। হঠাৎ ঘোরাফেরা বললে ভুল হবে, একটা জায়গায় প্রবলেম হয়েছে, তো সেই জায়গায় যাচ্ছি প্রবলেমটা সলভ করার জন্য। তো চলেন আগে, খুব গুরুতর একটা সমস্যা হয়ে গেছে, তো যে কারণে আমাদের খুব তাড়াহুড়াভাবে বাইরে যাওয়া লাগছে। হ্যাঁ, ডাকাইত আইলে তো ডাকাইত কুবাই দেবো মনে করো ভাই, এনে ডাকাইত মাকাইত মাথায় নাই মনে করো, মাথায় আছে হলো তাড়াতাড়ি বাসায় যেতে হবে। বাসায় বলে ভুল হবে, একটা কাজ আছে, ওই কাজে হুম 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 না এটা ঠিক আছে, ওই জায়গায় হরেন দেওয়া উচিত ছিল আমার, কিন্তু সমস্যা হয়েছে তো এনে তাড়াতাড়ি সমস্যার সমাধান করতে হবে। তো সমাধানের জন্য তাড়াতাড়ি এই সমাধানের জন্য যেই জায়গায় সমস্যা হয়েছে সেই জায়গায় যাইতে হবে। তো ফাইনালি চলেন আমাদের সাথে। ভিডিওটা আমি করতে চাইছিলাম না, তবে মধ্যরাইতে যদি কোনো প্রবলেম হয় ভিডিওটা আমাদের একটা উপকার করবে, যে কারণে আমি ভিডিওটা করতে করতে যাইতেছি গাইস। মানে খুবই একটা ভয়ঙ্কর জিনিস হয়ে গেছে গাইস। ভাই সোজাতে গেলাম ভাই, শর্টকাট হবে, সোজাতে গেলাম ভাই। ও ইয়ে, এত রাতে কুইতা মুইতা কি করে এখানে? ওকে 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 ওকে, আবার এই যে কেজিএফ এর সংবাদে মানে বুঝলাম না, খাইনি। খুব গুরুতর সমস্যা হয়ে যাইতেছে গাইস, মানে খুব ভয়ঙ্কর লাগতেছে আমার। প্রায় চলে আইছি মনে করেন সেই সমাধানের ওই জায়গায় দূর কি কয়েছে সমস্যা তো কুইতা, ও ইয়ে কুইতা এত রাতে কি করে এই রাস্তায়, মধ্যরাতে কুইতা কি করে, এটা তো সমস্যাটা বিষয়, এটা তো আর এক সমস্যা। তো ফাইনালি প্রায় চলে আসলাম রাস্তাঘাটে, সামনে দেখে একটা পিক আপ, এই মধ্যরাতে আবার সাইকেল না যাইতেছে এক শালা, কে যাচ্ছে আমি জানি না, তবে কেন এই মধ্যরাতে কি সমস্যা হইলো যে কারণে আমরা যাচ্ছি, চলেন আগে তারপরে বলতেছি কি সমস্যা হয়েছে। মানে সমস্যা যে এত বড় একটা সমস্যা আমি আপনারা বলে বোঝাতে পারবো না। সামনে যে এত রাতে এই মধ্য ট্রাকে গরু চুরি করতেছে নাকি, আবার এত রাতে ট্রাকে গরু নিয়ে যেতেছে, কাহিনী কি বুঝলাম তো, ভয়ঙ্কর বিষয়। এই সমস্যা, এই দেখেন এই যে সমস্যা গাইজ, এটা ধরতে হবে, 100% গরু চুরি করছে, কনফার্ম, এটা ধরাই লাগবে। এনে ধরবে, এনে এনে বাটে এলাই দিব, এনে বাটে এলাই দিব। এই মামা দাঁড়াও না কেন, আমি চলে যাই গাইজ, একটু ফান করলাম আসলে, এনে গরু মরু কিছুই চুরি করে নাই, কাহিনী মারাই ভিডিও বানাইতেছিলাম। আর এখন আমরা মনে করেন বাসায় যাচ্ছি। আজকে শুধু শুধু মনে করেন বেরোইছিলাম বাসা থেকে একটু ঘোরাফেরা করার জন্য, ভাবলাম যে একটু রাতে একটু বের হয় আর একটা ব্লগ বানাই আপনাদের জন্য, একটা ইন্টারেস্টিং ব্লগ বানাই, মজা দেয় আপনাদেরকে। আপনারা হয়তো সিরিয়াসভাবে নিয়ে নিয়েছেন, একটু ফান করছিলাম, যতটুকু কথা বলছি সব কিছুই ফান। তো এখন বাসায় চলে যাব, কারণ আমরা গেছিলাম একটু ঘোরাফেরা করার জন্য, ভালোই অনেক দূরে গেছিলাম। ভাবলাম সব কিছু নাইটে কখনো আমি ভিডিও বানাইনি, আর যে কারণে ভাবলাম একটা নাইটে একটা ভিডিও বানাই দেখি যে ভিডিওটা কেমন হয়, আর টেস্ট করে দেখতেছি এই প্রথম। যদি রেজলিউশন বা সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে নাইটে কোথাও গেলে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কে গে কাকা এনে কি আরে। আর এখন রাত ভালোই আছে, মানে মধ্যরাত মধ্যরাত করছি না, এই 12টার মতন বাজে এখন, মধ্যরাত এখন হয় নাই, একটা বাজলে না মধ্যরাত বলা যেত। এখন গ্রামের এলাকায় হয়তো 12টা মধ্যরাত হতে পারে, আমি জানি না সঠিক। তো চলে আসলাম আমাদের এক ছোট ভাইয়ের বাগানে, এই বাগান দিয়ে বাসায় চলে যাবো। রাস্তা দিয়ে যাইতে পারতাম, কিন্তু রাস্তা দিয়ে একটু দূর হবে, ভাবলাম যে বাগান দিয়ে মেরে দিই, শর্টকাট মেরে দিই।
আর এই জায়গায় একটা আমার ফ্রেন্ডের বাসা আছে, ও হয়তো চলে গেছে, ওদের দুইটা বাসা, একটা চরে একটা এই জায়গায়। ইট মিট রাখছে কারা রাস্তার মধ্যে। তো ফাইনালি গাইস চলে আসলাম, আর ভিডিও বড় করবো না যদি।
তো গাইস ভিডিওটা মজা করে বানানো হয়েছে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থাকেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।